ওরে আমাকে কামড় ঠোকর দিচ্ছে।
খবর দিচ্ছে না, জল খাচ্ছে।
না না জল খাচ্ছে না, আমাকে ঠোকর দিচ্ছে।
হুম জল টল খাইয়ে দিয়েছি।
বাবা চোখটা দেখ, চোখটা কালারটা দেখেছিস? হ্যাঁ চোখটা নর্মাল কালো টালো না, দেখ পুরো মা ব্লু চোখ, blue eyes hypnotise.
হুম হুম blue. Hmm welcome back to my new video. তো আজ যাচ্ছি আপাতত বাজারে সকাল সকাল উঠে, কারণ বাবা বাড়ি নেই।
সকাল সাতটা পঁয়তাল্লিশ। এই যে এক্সপায়ারি ডেট দু হাজার চব্বিশ। ওরে বাবারে,
তো বেশ ব্যাপারটা হচ্ছে যে আজকে সকাল সকাল বেরিয়েছিলাম, বাবা বাড়ি নেই বললাম, বাবা গেছে হচ্ছে বর্ধমান বিয়েতে, তাই হচ্ছে বেরিয়েছিলাম।
ধর দেখি এটা ছাতা ধরে কথা বল।
আর ছাতাদের কথা বলতাম না। আর আমরা এখন অলরেডি চলে এসেছি চারিগ্রাম স্কুলের অপোজিটে, যেখানে এই পুকুরটা আগে স্নান করতে এখন ডোবা হয়ে গেছে, আগে একবার বলেছি। আর সামনে মন্দির আছে, আর এখানে হচ্ছে অন্য একটা, এখন এত জল খাওয়া লেগেছে জল কিনতে হলে এখন এই বোতলটা দেখছি একটু অন্য, বিসলারি বিস্টেল ওইরকম না, ব্লু।
এ কেমন জলের বোতল? না না এটা ডিজাইন।
তো এটা হচ্ছে হরিণঘাটার জল। খাও খাও জল খাও। এখানে গন্ধ। চ যাবো অর্জুনপুর বাজারে, বাজারে গিয়ে চেষ্টা করবো কিছু বাজার করার, কারণ দুপুরে রান্না বান্না নাহলে হবে না বাজার না করলে। আর যাবো Charigram girls high school, Charigram girls high.
কাপড় জন্য ফেলে ফেলে ঘুরিয়ে দেবে।
এটা হচ্ছে তেঁতুলতলা, এইটার নাম হচ্ছে তেঁতুলতলা, কারণ এখানে বড় একটা তেঁতুল গাছ আছে, তাতে অনেক তেঁতুলও হয়েছে গাইস। তো চলো এখন তেঁতুলতলা থেকে আমরা অর্জুনপুর বাজারে ঢুকবো আস্তে আস্তে। যেটা হচ্ছে সেই চড়কের মাঠ, যেখানে বিশাল চড়কের অনুষ্ঠান হয়েছিল, তোমরা দেখতে পেয়েছিলে।
কত বড় বড় ফ্ল্যাট দেখ।
আর এগুলো তো নতুন হয়েছে অর্জুনপুর ফ্ল্যাট। তো এই মাঠটাতে ওই চড়ক পুজোটা আর কি হয়, আর এখান থেকে মেলা হয়।
আমার আবার গলা শুকিয়ে যাচ্ছে, আমার আবার গলা শুকিয়ে যাচ্ছে।
এখানে জল খাও, গরমে গলা হয়ে যাচ্ছে, জল খাও। চলো বাজারের দিকে এসে গেছি, এখন বাজার করবো।
আরে স্যার লাইভ ব্লগ হচ্ছে। Guys how are you guys? iPhone new, iPhone new. My god,
New না old, old one year old.
one year old.
Yeah
Guys what are you doing? Sure.
চিংড়ি মাছ, yes.
No no duplicate phone. Guys সুশোভনের সাথে দেখা হবে, সুশোভনকে ব্লগ করবি। এই এইখানে এত বড় বড় মাছ তো থাকে না, ছোট মাছ থাকছে যে এখানে। এই ঘর পেলি এদিকে? খুঁজে বেড়াচ্ছে, এখনো পাইনি ভাই, টাইমও বেশি।
না, দুশো গ্রাম করে দিয়েছি, পঁচাত্তর আর দুশো গ্রামের দাম পাঁচ টাকা, আড়াই টাকা। আচ্ছা তোমার লঙ্কা বললে কুড়ি টাকা।
আমার জন্য প্রায় দুশো তিনশো লঙ্কা দিয়ে দিই।
হুম হুম
আমাদের বাজার দেখা
আর কতবার দেখ।
কি হলো? আরে না, আমার আমার এদিকে
তো গাইস এই যে বাজার করেছে, একশো টাকার বাজার, আর একটা লাউ আছে সঙ্গে।
একশো টাকা।
হুম হচ্ছে যে আমরা হচ্ছে বাজার করে চলে এসেছি, তোমরা দেখলে কতটা বাজার করে, তারপর একটু বসে টসে এখন তোমাদের একটা আমেজিং জিনিস দেখাবো, ম্যান ভার্সেস ওয়াইল্ডে যেরকম জঙ্গলের ভেতর থেকে সার্ভাইভ করতো, তোমার একটা ছোটো চিংকারি দিয়ে আগুন ধরাতো, মানে আগুন বন্য মানুষ যেরকম আগুন ধরাতো, তো সেইটা আজকে দেখাবো। একটা তুলো আছে, আর এই দেখো ধরে গেল। ওইটা দেখো, ওইটা
কোনটা?
ওইটা, হ্যাঁ শুধু একটা এই যে চুলকি ফুলকি, হ্যাঁ ওটা দিয়ে, আর ওই তুলো ছিল।
এটা তো দেখা, এটা আমরা রাস্তায় পেয়েছি।
শোনো, আমি সবজি দেইনি, আমি দুশো টাকা দিছি, আমার দুশো টাকা ফেলে তারপর কথা বল।
তোর দুশো টাকা হারিয়ে গেছে,
না হারিয়ে দেয়নি,
দেবো না, কি করবি?
আমার এখন টাকা নিয়ে মেন্টাল দেয়।
যে যাচ্ছিলাম ছাদে স্নান করতে, হট করে দেখো কার সাথে দেখা হয়েছে, কাক, কাকের বাচ্চা এই গরমে কোথা দিয়ে হয়তো পড়ে গেছে। এটা স্যারের বন্ধু আজ এসেছে মিট আপ করতে, ফ্যান ফলোয়ার আর কি। এই যে
গলা কেটে গেছে তো।
তো গলা কেলানোই থাকে। যে ছাদে কয়েকদিন ধরে আসেনি, ব্যাপারটা যে ছাদে কয়েকদিন ধরে আসেনি, তো তুলসী গাছের অবস্থা দেখো কি হয়েছে। অনেকদিন আর ছাদে আসা হয় না।
একে দেখা, বাবা এই তো ন্যাড়া।
আর এর দেখো এর অবস্থা, ওর মা হয়তো ওই যে ডাকছে, ওই যে হুম
ওরে আমাকে কামড় ঠোকর দিচ্ছে।
তো দিচ্ছে না, জল খাচ্ছে।
না না, জল খাচ্ছে না, আমাকে ঠোকর দিচ্ছে।
হুম না না খাবে, জল খাবে। ওর মাটা সব ঘুরে বেড়াচ্ছে আত্মীয় স্বজন, আর ও উঠতে পারছে না। জল খাচ্ছে দেখেছিস?
খাচ্ছে,
হ্যাঁ জল খাচ্ছে, খাচ্ছে, জল খাচ্ছে।
বুঝতে পারছিস?
হ্যাঁ দেখ।
কিল বানা শর্ট।
ব্যাপারটা হচ্ছে যে আজকে টোটাল হাইয়েস্ট, আজকের হাইয়েস্ট বিয়াল্লিশ ডিগ্রি আপাতত এখন দেখাচ্ছে ফোনে। আর এই গরমে আমরা ছাদে এসেছি, আর এসে দেখি ওই ওর মা চিল্লাচ্ছে, আর ও দেখলাম নিচে পড়েছিল, জল টল খাইয়ে দিয়েছি।
বাবা চোখটা দেখ, চোখটা কালারটা দেখেছিস? হ্যাঁ, চোখটা নর্মাল কালো টালো না, দেখ পুরো মা ব্লু চোখ, ব্লু আইস হিপনোটাইজ।
হুম হুম ব্লু। হুম আজকে গরম অসহায় হয়ে পড়ে এরা। তো ব্যাপারটা হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি আজকে একদম, আজকে না আজ দু তিন দিন ধরে ফাটাফাটি এরকমই চলছে। তো আজকে দুপুরবেলা ছাদে আপাতত এসেছি, আর এক্ষুনি জল ঢালবো, নাহলে চিল হচ্ছে না, চিল জল ভর্তি হচ্ছে। আর যতটা ভিডিও দেখলে তারপরে হচ্ছে দুপুরবেলা তোমার নিচে চলে এসেছিলাম। নিচে এসে খাওয়া দাওয়াটা করে তোমার দুপুরবেলা এত প্রচণ্ড গরম, কোনো আর ভিডিও বানাইনি, শুয়েছিলাম। তারপর বিকেলবেলাও কালকে আর বেরোনো হয়নি। আর আজকে সকালবেলা উঠে এখন ভিডিওটা এডিট করে শেষ করলাম। তো আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবে। Thanks for watching, tata, দেখা হবে কালকের ভিডিওতে।